আসসালামু আলাইকুম, আমি সাহারা সাথী কুকিং ব্লগ থেকে সাথী বলছি। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রান্না।
আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার।
আমগুলো কাটাটা আমি দেখালাম না, কারণ আম তো সবাই কাটতে পারেন। আম এভাবে কেটে নিয়ে ভিনেগারের ভিতরে দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে লবণ, হলুদ আর সরিষা বাটা দিয়ে আমগুলো মেখে দুই ঘন্টা রোদ্রে দিয়েছি। আপনারা চাইলে আর বেশি রোদ দিতে পারেন, আবার রোদ্রে না দিয়েও এইভাবে আচার দেওয়া যাবে। কথা বলতে বলতে ভিডিওর এই পর্যায়ে সরিষার তেল দিয়ে দিছি এখানে আড়াইশো গ্রাম, আর মেথি দিচ্ছি এক চা চামচ, আর মৌরি দিচ্ছি এক চা চামচ, আর কালো জিরা দিচ্ছি এক চা চামচ। আর যে পাঁচফোড়নের গুঁড়ো করে আমি রেখেছি সেখান থেকে দুই চা চামচ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন দিচ্ছি তিন চা চামচ পেঁয়াজ বাটা, দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, এক চা চামচ সরিষা বাটা, আর জিরের গুঁড়ো দেবো এক চা চামচ। সবগুলো উপকরণ দিয়ে মশলাটি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে বোরিং কথাটি সেরে ফেলি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আমার ভিডিও দেখে আমার পাশে আছেন, সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় সুযোগ মতো আপনি ভিডিওটি দেখে নিতে পারেন। প্লিজ আমার ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ভিডিও ভালো না লাগলে এক দুই মিনিট, অন্তত তিন মিনিট দেখুন, কারণ একটি ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। অনেক কষ্টের পরে একটি ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, তারপরে যদি চ্যানেলটি ক্ষতি হয়ে যায়, দুই তিন মিনিট না দেখেন, কোনো রকম এক দুই সেকেন্ড দেখে বেরোয় যান, আপনারও ক্ষতি আমারও ক্ষতি। দয়া করে এ কাজটি কেউ করবেন না। এই পর্যায়ে এসে আমগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আমার মশলাটি তেলের ভিতরে দেওয়া হয়ে গেছে। এখানে একটা কথা বলে রাখি, চেষ্টা করবেন খাঁটি সরিষার তেল দিয়ে এই আচারটি দেওয়ার জন্য। খাঁটি সরিষার তেল বুঝবেন কিভাবে?
সরিষার তেল খাঁটি হলে এরকম গেজা হয়, আর যে তেলে ভেজাল থাকে সেই তেল এরকম ঘ্রাণও হবে না, আর এই ভেজাল মানে এরকম গেজাও হবে না। আমি এই তেলটি আমার গ্রাম থেকে আনিয়েছি। আমাদের বাড়ি নিজেদের সরিষা হয়। প্রত্যেক বছর আমার আম্মা আমাকে পাঁচ লিটার করে সরিষার তেল দেয় ভর্তা টর্তা খাওয়ার জন্য। সেখান থেকে এই আচার দিচ্ছি। আর এই আচারটি এত মজা লাগে যে কল্পনাও করা যাবে না। আচার তো অনেকে অনেকভাবে দিয়েছেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। এই আচারটি সারা বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত ভালো থাকবে। এই আচারটি খিচুড়ির সাথে, ভর্তার সাথে, গরম ভাতে সব কিছুতে খেতে খুব মজা লাগবে। আমি লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ, যেহেতু লবণ আমি আগে দিয়েছি এই কারণে হাফ চা চামচ পরিমাণ দিলাম। আর এই পর্যায়ে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। আমগুলো অনেক টক, এই জন্য ব্যালেন্সটা রাখার জন্য হাফ চামচ পরিমাণ, হাফ কাপ পরিমাণ চিনি দিলাম। সরি, বলা একটু ভুল হয়ে গেছে। আজকে শরীরটা বেশি ভালো যাচ্ছে না, চিন্তা করলাম যে কি আজ কতদিন ভিডিও দিই নাই, কষ্ট হলেও আজকে একটা ভিডিও দেব, সেই জন্য বসলাম ভয়েস দিতে। নিজের জন্য আসলে অর্ডারই করতে করতে নিজের জন্য আচার বানানো হয়নি এবছর। এই ঝাল আচারটি দিলাম কারণ এই বছর আমার এই আচারটি ফুরিয়ে গিয়েছে, এজন্য এটা আমার জন্য বানিয়ে নিলাম। দেখুন মশলাটি খুব সুন্দর করে আচারের সাথে এভাবে মিশিয়ে দিচ্ছি। আস্তে আস্তে লো আছে নাড়তে হবে। হাই হিটে কখনো এই আচারটি বানাতে যাবেন না, তাহলে আচার তলের থেকে পুড়ে যাবে। আপনি লো হিটে দুই আড়াই ঘন্টা মতো আপনি এটি রান্না করে নেবেন, তাহলে আচারের টেস্টটা অনেক সুন্দর আসবে। আমার আচারের ভিতরে আমি রসুন দেব আর কিছু শুকনো ঝাল দিয়ে দেব। আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে দিয়েন না। এখানে প্রায় দশটার মতো আমি হচ্ছে শুকনো ঝাল দেব। এই যে এক বাটি রসুন দিয়ে দিলাম আর কিছুটা শুকনো ঝাল ফালি করে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে আরও কিছু সময় কুক করে নেব। আচার এখন কিন্তু আমার চুলোটা বন্ধ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি সব কিছু দিয়ে আবার কিছু সময় পরে জাল ধরিয়ে দেব।
আর আমি আচার একটা সিস্টেমে দেই, সেটা হচ্ছে আমি একদিনে আচার করে কখনো উঠা নামাই ফেলাই না। এই আচারটি যেমন আগের মানুষ দেখবেন ভুড়ি রান্না করতো, জাল দিয়ে দিয়ে রান্না করতো ওরকমভাবে, সেরকমই আমি আর কি এই আচারটি দুই তিন দিন আর কি রাখি। আচারের টেস্টটা অনেক সুন্দর আসে। আপনি যদি একদিনে করে নামিয়ে ফেলেন তাতে মশলাপাতি আচারের ভিতরে খুব ভালোভাবে যায় না। এজন্য আমি এই যে দিয়ে আরও হচ্ছে পনেরো বিশ মিনিট রান্না করব, করে ঢেকে দেব। সারা রাত এরকম রাখবো। কালকে আবার দুই তিনবার অল্প অল্প করে জাল দেব, তারপরের দিন আমি আচারটি উঠিয়ে ফেলবো। এরকমভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন আচারটি অনেক সুন্দর লাগছে, সবাই প্রশংসা করবে আপনার। জানি অনেকটা ধৈর্যের ব্যাপার, সবাই আসলে এত ধৈর্য নিয়ে কাজ করে না, কিন্তু মজা জিনিস খেতে হলে তো একটু ধৈর্য ধরতেই হবে। আমার সবগুলো ঝাল কেটে দেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে আস্তেও কিছু ঝাল দিতে পারেন এর ভিতরে, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। এ পর্যায়ে এখনও বহুত কিছু দেওয়ার বাকি আছে, ভিনেগার দিই নেই এখনও। ভিনেগারের একটি মাপ বলি, এক কেজিতে আপনারা এক তরকারির যে চামচ আছে, অর্থাৎ টেবিল চামচের দুই চামচ পরিমাণ হবে হয়তোবা, তাহলে ওই রকম দিছি। এখানে আড়াই কেজিতে আমি দুই চামচ পরিমাণ ভিনেগার দেবো। তরকারি উঠাই যে চামচ দিয়ে ওই চামচের দুই চামচ। আর পাঁচফোড়নের বাজার থেকে একশো গ্রামের একটা প্যাকেট এনেছিলাম, তার দুই চামচ মশলা আমি প্রথমে দিছি, আর বাকি মশলাটুকু এখন দিয়ে দেব। এই হচ্ছে সম্পূর্ণ উপকরণ। আমি আপনাদের দেখাচ্ছি কীরকম চামচ। এই যে এর দুই চামচ পরিমাণ ভিনেগার দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার আচারের সুনাম অনেক আছে। যারা আমার হাতের আচার খেয়েছে তারা তো আচারের ফিদা হয়ে গেছে। আপনারা যদি আমার কাছে থাকতেন আমি আপনাদেরকেও একটু খাওয়াই দেখাতাম যে আসলে আচারের টেস্টটা কেমন এসেছে। আর পাঁচফোড়নটি গুঁড়ো করার সময় পুরোটা মিহি করবেন না, একটু আস্তে আস্তে গোটা গোটা রাখবেন। সেক্ষেত্রে আচারের কালারের উপরটা খুব সুন্দর আসবে। একটু গোটা গোটা মশলা আচারের উপরে থাকবে, সেটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওর এই পর্যায়ে একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর পেজটি ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।
দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে, আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। কথা বলতে বলতে আমার আচারটি প্রায় হয়ে গেছে। আর দশ মিনিটের মধ্যে আমি আচারটি নামিয়ে পরিবেশন করব। দেখুন আমার আচারের কালারটা কত সুন্দর এসেছে, তাহলে বুঝতে পারবেন।